হেরা বলতেছে।
কি খবর তোমাদের? কে আজকে ফার্স্ট হবে, সেকেন্ড হবে বলো?
দ্বিতীয় হইব আমি, চতুর্থ
জেসি বলো, কে কে টানে? ও জান্নাত, কেমন লাগতেছে আজকে যে রেজাল্ট দিবে? হ্যাঁ, কততম হবে তুমি বলো? হ্যাঁ, তুমি কি আগেই জানো?
দ্বিতীয়।
কিভাবে?
কিভাবে জানো? ওরা নাম্বার আগে যোগ করে ফেলে, এটা তো দেওয়া যাবে না।
আমার রেজাল্টের কাজ করতে হয় না ম্যাডাম।
তোমাদের ভিডিও করলাম, কিন্তু এটা তো দেওয়া যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও করলাম, কিন্তু এই ভয়েস দেওয়া যাবে না। মারিয়া, তুমি কততম হবে বলো? তুমি কি পঞ্চম হলে খুশি? কত?
মিষ্টি আনে না।
বরাবরই তুমি ফার্স্ট, কিন্তু মিষ্টি খাওয়াও না।
মিষ্টি খাওয়াও না।
কবে? তৃতীয় সেমিস্টারে। আর এতদিন কি আমরা না খেয়ে থাকবো? এ পর্যন্ত তুমি যে প্রথম সেমিস্টারে খাওয়াও নাই, এখন আমার ডায়াবেটিস ধরা পড়ছে, আমি কি এখন মিষ্টি খেতে পারবো বলো?
পরের বার আমারও ধরা পড়তে পারে, তখন কি আমি খেতে পারবো? তোমরা কিছু বলো।
লাস্টে ওটা নিয়ে তুলে স্যাররা গেল। স্যারে নিয়ে তুলব না। এই হ্যাঁ।
সাদিয়া আব্দুল তোহা, তাইনুর আক্তার, তাসনিম আক্তার, খাইজা তাসমিয়া, ইকরা জাহান শিফা।
হাতের লেখায়, হাতের লেখা বলতেছি, হোমওয়ার্ক। বাহ,
11 জন।
মাশাল্লাহ।
অনুপস্থিত কে? তাসনিম।
তাসনিম।
বাসা।